তো হ্যালো ফ্রেন্ডস, আবারও ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখেন, পুজোর সময় রাজ্য সরকারি কর্মীদের জন্য দুর্দান্ত উপহার, উৎসবের মধ্যেই ফের বাড়তে পারে ডিএ। দিন কয়েক পরেই অক্টোবর পুজো প্রায় দোরগোড়ায়, এর মধ্যে রাজ্য সরকারি কর্মীদের দারুণ খবর দিল সরকার। এমনিতে পুজোর আগে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বাড়ার কথা রয়েছে, তবে এবার শুধু কেন্দ্রীয় সরকারি কর্মীদের নয়, ডিএ বাড়বে রাজ্য সরকারি কর্মীদেরও। 25শে সেপ্টেম্বর ফের ডিএ বাড়তে পারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের, প্রায় 3 থেকে 4% বৃদ্ধি পেতে পারে ডিএ। তবে এবার শুধু কেন্দ্রীয় সরকারি কর্মীরাই নন, মহার্ঘ ভাতা পাবেন রাজ্য সরকারি কর্মীরাও। অক্টোবরের শুরুতে ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করতে পারে উত্তরপ্রদেশ সরকার। খুশির খবর পেতে পারেন এই রাজ্যের কর্মীরা। বর্তমানে সপ্তম পে কমিশনের আওতায় 50% হারে ডিএ পাচ্ছেন উত্তরপ্রদেশের রাজ্য সরকারি কর্মীরা। দীপাবলির আগেই তাদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়, তাহলে রাজ্য সরকারের কোষাগারে বাড়তি 3000 কোটি টাকা খরচ হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত ডিএ নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং আমাদের ভারতের একটি রাজ্য উত্তরপ্রদেশ, সেখানে কিন্তু আবারও ডিএ বাড়ার ঘোষণা কিন্তু হতে চলেছে এবং সেখানে কেন্দ্রীয় হারে রাজ্য সরকারি কর্মীদের 50% হারে ডিএ দেওয়া হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আবারও দেখা হবে একটু গুরুত্বপূর্ণ ভিডিওতে।